হরে কৃষ্ণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় গর্ভ স্তম্ভন। অ্যাকচুয়ালি যে মায়েদের বারবার গর্ভ নষ্ট হয়ে যায়, সন্তান নষ্ট হয়ে যায়, তার গর্ভ ঠিকঠাকভাবে সঞ্চারিত হচ্ছে না, সেই ক্ষেত্রে সেই মায়েদের জন্যে এক হনুমানের ভয়ানক একটা ধাগা বন্ধন মন্ত্র আছে, যে মন্ত্র একুশ বার একটা কালো ধাগা, কালো একটা ডোর সুতো আর কি কার, তাতে যদি এই মন্ত্র একুশ বার বলা হয়, একুশ বার বলে যদি হাতে বেঁধে দেওয়া হয়, তাহলে সরি কোমরে বেঁধে দিতে হবে। একুশ বার মন্ত্র বলে গিঁট মেরে, একুশ বার মন্ত্র বলে ফুঁক মেরে তাকে একটা গিঁট মেরে কোমরে বেঁধে দিতে হবে। কোমরে যদি বেঁধে দিতে হয় তাহলে ওই গর্ভ আর নষ্ট হবে না কোনো দিন কোনোভাবে। কেউ তন্ত্র করে হোক, প্রেতের দ্বারা হোক, প্রাকৃতিক কারণে হোক, গ্রহগত কারণে হোক, যাই হোক না কেন, সেই গর্ভ নষ্ট হবে না। তো এটা মন্ত্রটা বলি, তার আগে বলি আমাদের পিছনে এই কনস্ট্রাকশনটা খানিকটা টিন আর খানিকটা ছাদ দেওয়া হয়েছে। হিপনোসিসের ট্রেনিং খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, এখানেই হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি রেডি করছি। আর নদিন আমি বিশেষ কাজে একটু ব্যস্ত ছিলাম, বিশেষ কিছু জব ছিল, তো সেটা সম্পূর্ণ না হলেও অনেকে খুব সমস্যায় আছে, আসতে পারছে না। কালকের থেকে শনি রবি মঙ্গল যেমন দরবার চলছিল এরকম চলবে। আর দুটো পর্যন্ত, দশটা থেকে দুটো হ্যাঁ পর্যন্ত দেখব। যদি পরে কেউ এসে যায় সে রাত্রে থেকে যাবে, পরের দিন সকালে ওই টাইমের মধ্যে দেখে তাকে ছাড়ব। আর বিশেষ অনুরোধ, যারা দেখাতে আসবেন তারা অবশ্যই তাদের বাস্তুর মাটি অবশ্যই আনবেন বা ধুলো, এটা খুবই জরুরি এখন, কারণ বর্তমানে তন্ত্রমন্ত্রের দ্বারা অধিকাংশ ক্ষেত্রে ক্ষতি হচ্ছে মানুষের। তাই তো এখন মন্ত্র বলবো। ওম নমো লিখে নিন, ওম নমো আদেশ গুরু কা, জয় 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 জয়কার, গোরক্ষ বৈঠা ঘরুবার, জব লগ গোরক্ষ জাপ জপই, জব লগ जब लोग, लग मतलब लोग, गोरखो जप जपई, जब लोग राज विभीषण करई, गौरा कत्वा कतना ईश्वर बंधा गंडा, राखू राखू श्री हनुमंत बजरंग, जो छिटका पड़ता अंडा दूध पूत, ईश्वर की माया पड़ता गर्भ श्री गोरखनाथ जी रखया, मेरी भक्ति गुरु की शक्ति फुरो मंत्र ঈশ্বর বাচা। অ্যাকচুয়ালি এসব গুরুদেব হিন্দি, সব হিন্দিতে লেখা, আর এই মন্ত্রগুলো তো আমার প্রয়োজন হয় না, তাই মন্ত্রগুলো ভুলে গিয়েছি। এখন তো সেনারা কৃপা করে সব করে দেন, তাই এই মন্ত্রগুলো দেখে দেখে বলছি। হ্যাঁ, তো এটা লিখে নিন, শুনে শুনে নিয়ে এটা ওই নিয়মে প্রয়োগ করুন। দেখুন যে মায়ের গর্ভপাত হয়, সন্তান বারবার নষ্ট হয়ে যায়, হুম, তাদের আর কখনো এই সমস্যা হবে না। করে দেখুন প্রয়োগ। কালো সুতোতে একুশটা একুশ বার মন্ত্র বলে একটা গিঁট মেরে কোমরে বেঁধে দেবে। আর হচ্ছে আমাদের হিপনোসিসের যে ট্রেনিং, অফলাইন ট্রেনিংটা খুব তাড়াতাড়ি শুরু হবে, আর এখানে এটা হবে। যারা এই ট্রেনিং নিতে চান অবশ্যই জানাবেন। তবে সাধক হতে গেলে ভেবেচিন্তে, সাধকের শরীর থাকবে না, অনেক নিয়মকানুন পালন করতে হয়, অনেক জপ তপ থাকে, সেইভাবে নাচতে নেমে ঘোমটা টানবেন না। হরে কৃষ্ণ।